Hello students, তোমরা আজকে দেখতেই পাচ্ছ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমি একটা OMR শিটের স্যাম্পল পেপার। তোমরা আমাকে অনেকে কোয়ারি করেছো, ম্যাম OMR sheet কিরকম ভাবে ফিল করতে হয়, আপনি একটু প্লিজ ভিডিও বানিয়ে বলে দিন। কারণ আমাদের প্রথমবারের এক্সপিরিয়েন্স, আমরা প্রথমবার এক্সামে বসছি, আমরা অনেকেই জানি না যে কিভাবে OMR sheet fill করতে হয়। তো সেই জন্য তোমাদের জন্য স্পেশালি যারা কিনা এই বছর প্রথমবার পরীক্ষায় বসছো, ANM GNM JENPAS যে কোনো এক্সামই হোক না কেন, সেই জন্য তোমাদের জন্য এক্সক্লুসিভলি আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি যে OMR sheet কিভাবে ফিল করতে হয়। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা ঢুকে যাই একদম আমাদের মেইন ভিডিওতে। তো এখানে তোমরা একটা স্যাম্পল পেপার দেখতে পাচ্ছ। এই স্যাম্পল পেপারের মধ্যে তোমরা আশা করি পুরোটা ক্লিয়ার দেখতে পাচ্ছ। যদি মনে হয় একটু ডাল লাগছে তাহলে তোমরা একটু কি করতে পারো না, তোমাদের ফোনের যে পিকচার কোয়ালিটি সেটা বাড়িয়ে নিয়ে দেখতে পারো, ঠিক আছে, যদি একটুখানি হেজি মনে হয়। তো এবার যেটা বলার সেটা হচ্ছে তোমাদেরকে OMR শিটটা দেওয়ার সাথে সাথে কোশ্চেন পেপারটা একটু পরে দেবে, বাট OMR শিটটা আগে দিয়ে দেবে। OMR sheet দিয়ে 10 মিনিট মতো টাইম দেবে, কারণ তোমাকে এখানে ফিল করতে হবে তোমার নাম, মানে স্টুডেন্টস নেম যেটা কিনা ব্লক লেটারে, তারপরে হচ্ছে roll number, centre code, mobile number, category. এবার OMR শিটের একটা ফান্ডা হচ্ছে ও কোনো লেটার বোঝে না, কোনো ডিজিট বোঝে না, কোনো কিচ্ছু বোঝে না, ও জাস্ট বোঝে হচ্ছে ডটস। OMR শিটে জাস্ট OMR sheet বোঝে হচ্ছে ডট। আর OMR sheet কেউ হাতে করে করে চেক করে না। OMR শিটের একটা মেশিন হয়, যে মেশিনে পরপর সব OMR শিটকে দিয়ে দেওয়া হয়। একটা মানে একদম ঠিকঠাক অ্যান্সারের একটা OMR sheet ফার্স্টে মেশিনে দেওয়া হয়, সে পুরোটা রিড করে নেয় যে এটার অ্যান্সার এটা হবে, এই নাম্বারের অ্যান্সার এটা হবে, এমনকি তোমার নাম ধাম সমস্ত কিছু ডটের ওপর দাঁড়িয়ে চেক হয়। তো সেই জন্য ডটটা তোমাকে এমন ভাবে দিতে হবে OMR শিটে যাতে তোমার কোনো কারণেই যেন সেটা ভুলচুক না হয়ে যায়। আর সেই কারণেই তোমাদের আজকে এই ভিডিওটা। তোমরা অনেকে হয়তো ভাববে যে এইটা আবার বলার কি আছে, এটা তো খুব ইজি ব্যাপার, বাট এইখানেই হয়ে যায় ভুল। তোমরা পরীক্ষার খাতায় হয়তো অনেকে ঠিকঠাক টিক করো, কিন্তু OMR শিটে ভুলভাল ডট করার কারণে তোমাদের কিন্তু সমস্তটা ভুল হয়ে যায়, ঠিক আছে। তুমি পরীক্ষার কপিতে হয়তো পরীক্ষার যে কোশ্চেন পেপার সেখানে হয়তো ঠিকঠাক টিক দিয়ে নিয়ে এসছো, বাড়িতে এসে বলছো মা আমি 115 মানে 115-য় 100 পাবো, বাট তুমি যখন OMR শিটে পাকিয়েছো সেই গোলগুলো, সেইগুলোতে ভুল হয়ে গেছে। তার মানে ঠিকঠাক রিড করতে পারেনি মেশিন। এটা তো আর মানুষ না, ভুল চুক হলেও মাফ করে দেবে, এটা হচ্ছে মেশিন, মেশিন কখনোই ভুল চুককে মাফ করে না। তো সেই জন্য তোমাদের হাতে টাইম দেবে, তোমরা টাইম নিয়ে মাথা ঠান্ডা করে কিন্তু এইগুলো ফিল আপ করবে, ঠিক আছে? মাথা ঠান্ডা করে ফিল করবে। তো দেখো ফার্স্টেই আছে স্টুডেন্টস নেম। স্টুডেন্টস নেমে তোমাদের পুরো জায়গা করা আছে যেখানে কিনা তোমরা তোমাদের বক্সগুলোতে নাম লিখবে। কিন্তু আমি বারবারই বলছি OMR শিটে কিন্তু ডটটাই আসল। শুধু এখানে তোমরা নাম ভরে দিলে, ঠিক আছে, শুধু এখানে তোমরা নাম ভরে দিলে, কিন্তু তারপর তোমরা কি করলে না, তারপর তোমরা ঠিক মতো বলা যায় যে তারপর তোমরা ডটগুলো পাকালে না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তো সেই জন্য চলো দেখে নিই যে কিভাবে আমরা ডটগুলো পাকাবো বা আমরা কি করব না, তো ডটগুলো পাকাবো কি করে আর তার সাথে আমরা কি করব না নামটা কিভাবে লিখবো নিজেদের, ঠিক আছে? তো ফার্স্টে ধরো আমি আমার নাম দিয়েই তোমাদেরকে বোঝাচ্ছি। আমার নাম হচ্ছে ঋতিকা রয়। আমার নাম হচ্ছে ঋতিকা রয়। এখানে লেখা আছে students name in block letters only. এবারে মানে যে তোমাদের এক্সামিনার যে কিনা পরীক্ষা নিতে আসবে তার কাছ থেকে শুনে নেবে তোমাদের নেম আর সারনেমের মাঝখানে কোনো জায়গা ছাড়তে হবে কিনা। এখানে টোটাল জায়গা আছে অনেকগুলো, তো নাম আর সারনেমের মধ্যে একটা করে জায়গা ছাড়ার কথা, তো তোমরা অবশ্যই জেনে নেবে জায়গা সেখানে ছাড়তে হবে কিনা। যদি জায়গা ছেড়ে করতে বলে তাহলে আমি কিভাবে লিখবো, এখানে আমি আর লিখবো, সব ক্যাপিটাল লেটার, দেখো এখানে লিখেই দেওয়া আছে block letters only, block letters only. তো এখানে আমি RITIKA লিখলাম, তারপরে একটা গ্যাপ দিয়ে ROY, ঠিক আছে, ঋতিকা রয়। ওকে, তাহলে আমি কি লিখলাম না, লিখলাম যে ঋতিকা রয়, বোঝা গেল ঋতিকা রয়। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালি দিয়েই বলবে গোল পাকাতে। তো ব্ল্যাক কালি সবাই যদি বাড়ি থেকে নিয়েই যেও, ব্ল্যাক আর ব্লু কালি দুরকম কালি নিয়ে যেও, তবে ব্ল্যাক কালি দিয়েই OMR শিটে গোল পাকাতে হয়। তো অবশ্যই ব্ল্যাক কালিটা একটা ক্যারি করো। আর তো যদি সেন্টার থেকে ব্ল্যাক মানে পেন দেয়, ব্ল্যাক বল পেন দেয়, তাহলে ব্ল্যাক বল পেন দিয়েই করো। আর একটা কথা বলে রাখি, একদমই কিন্তু এখানে জেল পেন ইউজ করবে না, অল টাইম বল পেন, ঠিক আছে, অল টাইম বল পেন। তো সেই জন্য দেখো আমি ঋতিকা রয়টা লিখে ফেললাম। এবার আমাকে ডট করতে হবে, ডটটা মন দিয়ে করতে হবে, কারণ এখানে কিন্তু শুধু ডটই বোঝে OMR sheet, ঠিক আছে? তো সেই জন্য ফার্স্টে আমি আরটাকে ডট করব, ফার্স্টের যে ঘরটা সেটাকে আরটাকে ডট করব। এবার বুঝতে পারছো আমি কিভাবে ডট করছি? আমি কিন্তু বেশি ছড়িয়ে ডট করব না, এমন ভাবে ডট করব না যে এই পি এর দাগটা কিউ এ চলে যায়, তাহলে কিন্তু পি কিউ দুজনেই হয়তো সিলেক্ট হয়ে যাবে বা পিটাকে মানে পিটাকেও ধরবে না, কিউটাকেও ধরবে না। তাই জন্য সরি পি বলছি, আরটাকেও ধরবে না, কিউটাকেও ধরবে না। সেই জন্য কিরকম ভাবে করতে হবে সেটা ভালো করে বুঝে নাও। একদম অনেকে কি করে, অনেকে একটা এরকম গোল পাকিয়ে চলে আসে, এরকম আউটলাইন বরাবর গোল পাকিয়ে চলে আসে। অনেকে আউটলাইনটাকে বাদ দিয়ে মাঝখানে এরকম একটা করে দিয়ে চলে আসে, ডট করে দিয়ে চলে আসে। এই জিনিসগুলো কিন্তু ভুল, এই জিনিসগুলো কিন্তু ভুল, ঠিক আছে? তো তোমাদেরকে প্রপার একদম দেখো যেইভাবে আমি করেছি পুরো আরটাকে জুড়ে যাতে আরটা দেখা না যায় সেরকম ভাবে কিন্তু তোমাকে ডটটা করতে হবে। আর এর পরে আমি কোনটা করব, আইটাকে করব। তো আইটাকেও আমি কি করব, একদম আউটলাইন বরাবর সুন্দর করে করে দেব। নেক্সট হচ্ছে টিটাকে করব। তাহলে আই এর জায়গায় I K করলাম, টি এর জায়গায় টি কে করব। টি কোথায়? এই যে আমার টি, ঠিক আছে, এই হচ্ছে আমার টি, হয়ে গেল। কোনো একটা দুটো করে ছেড়ে দিলে কিন্তু হবে না, পুরো নামটাকে সময় এই কারণেই দিচ্ছে তোমাদের। নেক্সট আবার I K করব। এবার ধরো যেখানে আই আছে সেখানে তুমি টি তে পাকাচ্ছ, আর যেখানে টি আছে সেখানে আই তে পাকাচ্ছ, এইসব করলেও কিন্তু হবে না। ওকে, নেক্সট হচ্ছে কে তে পাকাবো, এই যে কে, ঠিক আছে, এই হচ্ছে আমাদের কে। ওকে, নেক্সট হচ্ছে আমার এ, এই এ হয়ে গেল। এবার আবার একটা গ্যাপ দিয়ে আর ও ওয়াইটাকে করব। তাহলে আর আবার চলে আসো, এই হচ্ছে আর, ভালো করে কিন্তু লাইন মেনটেন করবে। এই এখানের আরটাকে করতে হবে আমাদের। তারপরে আমাদের কি করতে হবে, এইভাবে কিন্তু আমরা নাম ফিল করব। আমার নাম ছোট, যাদের নামও বড় যাদের সারনেমও বড় তাদের কিন্তু খুব চাপ, খুব সন্তর্পণে দেখে দেখে কিন্তু এই কাজগুলো করবে। একদমই ভেবো না যে এই কাজগুলোর মধ্যে তোমাদের পরীক্ষার সময় নষ্ট হয়ে যাবে, একদমই নয়। এইগুলো করার জন্য তোমাকে আলাদা করে টাইম দেওয়া হবে, তো সেই জন্য একেবারেই ভয় পাওয়ার দরকার নেই। ওয়াই, তো এই লাইনে আমাকে ওয়াইতে এখানে চলে আসতে হবে, তাহলে ওয়াই আমি এখানে পাকিয়ে দিলাম। খালি ডটই কিন্তু, আমি বারবারই বলছি, খালি ডট কিন্তু কে বোঝে না, সরি আনডু করে কি করে, যাই হোক, এইখানে আমার কিন্তু এখানে কি হয়ে গেল না, এটাকে আমি ওয়াই করে দিলাম, বোঝা গেল? হয়ে গেল। এই হয়ে গেল আমার নামটা পুরোটা, এই হয়ে গেল নামটা পুরোটা। এইসব দাগ দুগ আমি যে ভুল করে করে ফেললাম, এই দাগ টাগ এইগুলো কিন্তু কিচ্ছু করা চলবে না, কিচ্ছু করা যাবে না। নেক্সট হচ্ছে, নেক্সট এবার আমরা রোল নাম্বারে আসি। এবার তোমাকে যখন মানে তোমার যে পেপারটা যখন দেবে, মানে যখন তোমার কোশ্চেন পেপারটা দেবে, সেই কোশ্চেন পেপারের মধ্যে তুমি, সরি, তোমার যে অ্যাডমিট কার্ডটা থাকবে সেই অ্যাডমিট কার্ডের মধ্যে তোমার রোল নাম্বার থাকবে। তুমি অ্যাডমিট কার্ড নিয়েই তো এক্সাম হলে যাবে, তো অ্যাডমিট কার্ডের মধ্যে তোমার রোল নাম্বার থাকবে। সাপোজ ধরো তোমার রোল নাম্বার হচ্ছে 1 2 3 4 5 6 7 8। এটা কিন্তু জাস্ট ফর অ্যান এক্সাম্পল আমি দিলাম। তো 1 2 3 4 5 6 7 8, তো এইভাবে তোমাকে দিয়েছে। তো তোমার এইটা কিন্তু মেন ফান্ডা না, তোমাকে কিন্তু এই নাম্বার ও কিচ্ছু বুঝবে না, ও ডিজিট কিচ্ছু বোঝে না, ও বোঝে হচ্ছে ডটস। তাহলে এখানে তুমি 1টাকে পাকাবে সুন্দর করে, তারপরে তুমি 2টাকে পাকাবে। তো এইভাবে তুমি কিন্তু চলতে থাকবে হচ্ছে পুরো রোল নাম্বারটা তোমার যা থাকবে সেই রোল নাম্বার এখানে বসিয়ে তারপর সেই অনুযায়ী এক একটা করে কলাম দেখবে আর সেখানে কিন্তু ভালো করে পাকাবে। নেক্সট হচ্ছে সেন্টার কোড। সেন্টার কোড তোমাদের অ্যাডমিট কার্ডেও অনেক সময়, হ্যাঁ অ্যাডমিট কার্ডে থাকে, অ্যাডমিট কার্ডে থাকে। তো সেন্টার কোড সাপোজ ধরো তোমার 4321, ঠিক আছে? সেন্টার কোড 4টে ডিজিটেরই হবে, 4321 সাপোজ ধরো। তো ফার্স্টে তুমি 4টাকে পাকাবে, 4 এর লাইনে 4টাকে পাকাবে, তারপরে তুমি 3টাকে পাকাবে, তারপরে তুমি 2টাকে পাকাবে 2 এর লাইনে, তারপরে হচ্ছে 1টাকে পাকাবে, ঠিক আছে? তো এইভাবে আমরা কি করব না ওএমআর শিটে ডট বানাবো। নেক্সট ক্যাটাগরির জায়গায় তোমার ধরো ক্যাটাগরি, ঠিক আছে, তোমার ধরো ক্যাটাগরি হচ্ছে ঠিক আছে, তোমার ধরো ক্যাটাগরি হচ্ছে কি না, আমি এটাকে, হ্যাঁ দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ক্যাটাগরি জেনারেল, OBC 1, OBC 2, মানে OBC A B যেটা এখন হয়ে গেছে, SC ST PH। তো সাপোজ ধরো আমার হচ্ছে SC, তাহলে আমি কোনটাকে গোল পাকাবো? এইটাকে গোল পাকাবো, এসসিটাকে গোল পাকাবো ভালো করে, ঠিক আছে? বেশি বাইরে দিয়ে দেবে না, আমার যেহেতু এই পেন তাই জন্য একটু হচ্ছে এদিক ওদিক, বাট তোমরা একদম পুরো যখন ডট পেনে করবে বা বল পেনে করবে তখন একদম সুন্দরভাবেই হবে, কোনো চিন্তা নেই। নেক্সট মোবাইল নাম্বার, সাপোজ ধরো আমার মোবাইল নাম্বার যদি আমি 7003537477 এটা যদি দিয়ে দিই, তাহলে আমাকে ফার্স্টে 7-এর জায়গায় 7কে পাকাতে হবে, তারপরে আমাকে, ঠিক আছে, যখন তুমি এটাকে পাকাবে তখন যেন মাঝখানে কোনো ফাঁকা জায়গা না থাকে, পুরো যেন কভার হয়, পুরো কভার হয় যেন। নেক্সট হচ্ছে এই জিরোটাকে করবে, জিরোটাকে করবে, এইভাবে তোমার কিন্তু চলবে। হয়ে গেল এটা। এবার দেখো যখন আমি এই যে এবার হচ্ছে আমার আসল জায়গা 180টা প্রশ্ন, তোমাদের 180টা প্রশ্ন তো থাকবে না, ঠিক আছে? তো এবার হচ্ছে আসল জায়গা যেখানে গিয়ে কিনা আমরা কি করতে পারবো, যে টিক করবো, এবার গোল পাকাবো, মানে আমাদের অ্যান্সার গুলোতে এরকম 1 2 3 4 করে দেওয়া থাকবে। তোমরা কোশ্চেন পেপার দেখবে, কোশ্চেন পেপারের মধ্যে যেটা হবে ঠিক অ্যান্সার সেইটাকে কোশ্চেন পেপারে পারলে আগে সলভ করে নাও। আমি যেটা বলি, যদি তোমাদের পরীক্ষার সেন্টার যদি অ্যালাউ করে তাহলে কোশ্চেন পেপারে আগে টিক করে নাও, তারপরে তোমরা একেবারে OMR sheet fill করতে বসো। তাই বলে এরকম নয় তোমরা কোশ্চেন পেপার পুরো ভরিয়ে ফেললে কিন্তু omr শিটের জন্য তোমরা সময়ই বাঁচাতে পারলে না, ঠিক আছে? তোমরা আরেকটা কাজও করতে পারো, 10টা করে কোশ্চেন সলভ করে 10টা করে এখানে ফিল করতে পারো, 10টা করে সলভ করে 10টা করে ফিল করতে পারো, এইভাবে করতে করতে যেতে পারো, সেটাও করতে পারো। যদি মনে হয় খুব তাড়াতাড়ি আমি টিক করে বেরিয়ে যেতে পারছি, তাহলে খুব তাড়াতাড়ি স্পিডে টিক করো, মোটামুটি হাতে অনেকটা সময় নিয়ে তারপর তুমি omr sheet fill করতে বসো। তো omr sheet ওরকম ভাবেই যদি 1-এর অ্যান্সার 3 হয়, তাহলে 1-এর অ্যান্সার 3-তে তুমি কি করবে, 1-এর অ্যান্সার 3-তে তুমি মার্ক করবে হচ্ছে, ঠিক আছে, 1-এর অ্যান্সার 3-তে তুমি মার্ক করে দেবে 1-এর 3, হয়ে গেল। তারপর ধরো তুমি 2 এরটা পারোনি, ছেড়ে রাখলে, কোনোটাই মার্ক করলে না, ধরো 3 এরটা হবে আবার 2, সেটাকে মার্ক করে দাও। তো এইভাবে তুমি কিন্তু অ্যান্সার করতে পারো। ওকে, প্রত্যেকটা অ্যান্সার কিন্তু তুমি এইভাবে ডট করতে পারো, দেখবে হয়ে যাওয়ার পর দারুণ দেখতে লাগে, ঠিক আছে? তো পুরোটা কিন্তু তোমার মার্ক হয়ে গেল। আচ্ছা, যখন তুমি পরীক্ষা দেবে মাঝখানে একবার ইনভিজিলেটর আসবে, এসে উনি বলবে যে সিগনেচার করতে, একদম টানা হাতে সিগনেচার করে দাও, ঠিক আছে? ক্যান্ডিডেটের সিগনেচার তোমার করতে হবে, যার যা নাম আছে সেই অনুযায়ী ক্যান্ডিডেটের সিগনেচার করতে হবে। আমি আমার নাম এখানে সাইন করে দিলাম, ওকে, এখানে আমি আমার সাইন করে দিলাম একদম রানিং হ্যান্ডে। এখানে ইনভিজিলেটর এসে সেটা সাইন করবে। আর এক্সাম ডেট তোমার কি আছে, যেমন যারা ANM GNM পরীক্ষা দেবে তারা কি করবে, তারা 19/10/2025, এইগুলোকে আর omr শিটে ফিল করার কোনো ব্যাপার নেই, মানে ডট ডট করার দরকার নেই। আর যারা জেনপাস পরীক্ষা দেবে তারা 18 তারিখ ফিল করবে, হয়ে গেল। তাহলে পুরোটা কিন্তু আমি দেখিয়ে দিলাম যে কিভাবে omr sheet fill করতে হয়। এই হচ্ছে পুরো omr শিটের স্যাম্পল। omr শিটের যে নামটা অবশ্যই ব্ল্যাক ব্লক লেটারে লিখতে হয়, বাদ বাকি তো সবই ডিজিট, তো ডিজিট দিয়ে, আর ক্যাটাগরিটার কোনো আলাদা করে এরকম কিছু থাকে না, জাস্ট এখানে ডট পাকিয়ে দিতে হয়। পুরো মেশিনে এই অনুযায়ী সবটা ফেলা থাকে প্রোফর্মা, সেই অনুযায়ী কিন্তু চেক হতে হতে বেরোয়। তাহলে একটা ভুল কিন্তু তোমার একদম জীবন নষ্ট করে দিতে পারে, ঠিক আছে? একটা মাত্র ভুল করবে সব শেষ হয়ে যাবে। তো সেই জন্য omr sheet fill সব সময় কিন্তু ইম্পর্টেন্ট অ্যান্ড ম্যান্ডেটরি। হাতে সময় নিয়ে omr sheet fill করতে বসো, এরকম যেন না হয় পরীক্ষা আর 15 মিনিট বাকি সেই সময় তুমি omr sheet fill করতে বসেছো, ঠিক আছে? আর সেই মুহূর্তে তোমার প্রচন্ড তাড়াহুড়ো হচ্ছে, করতে গিয়ে তুমি গোলগুলোকে ভুল করছো, মানে এই ডটগুলোকে তুমি ভুল করতে থাকছো, মানে এদিক ওদিক বেরিয়ে যাচ্ছে, ডটের মাঝখানে একটা ছোট্ট জায়গা ফাঁকা পড়ে থাকছে, এইগুলো যেন না হয়। তো ওই জন্য বলছি সব থেকে বেস্ট হচ্ছে তোমরা 10টা বা 20টা করে কোশ্চেন সলভ করো, করে ওটাকে omr শিটে তুলে দাও, আবার 10টা 20টা করে কোশ্চেন সলভ করো, আবার omr শিটে তুলে দাও। এইভাবে করলে কিন্তু আমার মনে হয় বেস্ট হবে। তো omr sheet নিয়ে যদি আরো কিছু মনে কারো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এই ভিডিওর কমেন্টে শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা করলাম, তো এই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করো যে এটা ইউজফুল হলো কিনা ভিডিওটা, আর যদি আরো কিছু কোয়ারি থাকে সেটাও আমাকে জানিও, ঠিক আছে? এছাড়াও একটু বলে দিই, যারা এই লাস্ট মোমেন্টে লাস্ট মিনিট প্রিপারেশন নিতে চাইছো আমাদের Adda247 এর সাথে, তো তাদের বলে রাখি Adda247 অ্যাপে কিন্তু তোমরা যদি স্টেট এক্সাম ওয়েস্ট বেঙ্গল করে চলে যাও, তো আমাদের কিন্তু বেঙ্গলি নার্সিং এর মধ্যে সমস্ত ব্যাচগুলো তোমরা দেখতে পাবে। যদি জেনপাসের প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের সুশ্রুত 3.0 আছে। যদি ANM GNM plus BH এর প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের ধন্বন্তরী স্মার্ট ব্যাচ আছে। আর এটার কথা আর বললাম না, মহাপ্যাক ব্যাপারটা হচ্ছে এর মধ্যে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। যদি এটা নিয়ে কারোর কোয়ারি থাকে আমাকে পার্সোনালি তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? তো সুশ্রুতের দাম এখন কত পড়ছে? সুশ্রুতের দাম এখন আমরা দেখতে পাচ্ছি, যদি তোমরা ম্যাক্সিমাম ডিসকাউন্ট চাও তাহলে ক্যাপিটালে Y983 এই কুপন কোডটা এন্টার করতে পারো, ঠিক আছে? এই কুপন কোডটা তোমরা ইউজ করতে পারো, ইউজ করলেই তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? ইউজ করলেই দেখতে পাচ্ছ যে কত টাকা দেখাচ্ছে, 1559। বাট এই টাকাটাও তোমাদের দিতে হবে না, আরো কমবে। তোমরা যদি ফোন থেকে নাও, Adda247 app থেকে নাও, তোমাদের কিন্তু ইউজ কয়েন বলে একটা অপশন আসে, সেখানে কিন্তু এই দামটা আর একটু কমে যাবে। নেক্সট যদি আমি বলি তাহলে হচ্ছে আমাদের ধন্বন্তরী ব্যাচ, ঠিক আছে? তাহলে হচ্ছে আমাদের ধন্বন্তরী ব্যাচ, ধন্বন্তরী স্মার্ট ব্যাচ। তো সেইখানেও তোমরা কিন্তু কি অ্যাপ্লাই করবে না, ক্যাপিটালে Y983 এই কোডটা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করলেই দাম হয়ে যাচ্ছে, দেখো দেখাচ্ছে 1266, না 1250 টাকায় তোমরা পেয়ে যাবে এই কোডটা অ্যাপ্লাই করে, ইউজ কয়েন অ্যাপ্লাই করলে, যদি তোমরা অ্যান্ড্রয়েড ফোন থেকে কেনো। আইফোন থেকে কিনলে কিন্তু কোনো অফার পাওয়া যায় না, তাই বারবার বলবো ব্যাচ কেনার সময় সবসময় অ্যান্ড্রয়েড ফোন থেকে কেনো, তাহলে ম্যাক্সিমাম ডিসকাউন্ট তোমরা পাবে, নাহলে কিন্তু পাবে না। আর অবশ্যই ম্যাক্সিমাম ডিসকাউন্ট এটা ইউজ করো, কারণ এই কোডটা ইউজ করো, কারণ বিভিন্ন দরকারে বিভিন্ন কিছুতে কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে পরবর্তীতে, ঠিক আছে? এছাড়াও যদি মনে হয় ম্যাম ব্যাচের দরকার নেই, আলাদা করে আমরা এই সময়টা মক টেস্টে ইনভেস্ট করতে চাই, তো অবশ্যই কিন্তু আমাদের এই স্মার্ট ব্যাচের সাথে মক টেস্ট আছে, ঠিক আছে? স্মার্ট ব্যাচের সাথে মক টেস্ট আছে। যদি মনে হয় না আলাদা করে আমরা মক টেস্ট করতে চাই ম্যাম, তাহলে দাম কত পড়বে? পড়বে হচ্ছে 315 টাকা, ঠিক আছে? 315 টাকা পড়বে। একই কোড Y983, এই কোডটা তোমরা যদি ইউজ করো তাহলে এখানে 230 টাকা পড়বে, ঠিক আছে? 230 টাকা পড়বে মাত্র। ওকে, তো যে নাম্বারটার কথা আমি বলছিলাম সেই নাম্বারটার কথা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে কি নাম্বার না 7003537477। এই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আমার সাথে কানেক্টেড হতে পারো। তোমরা 7003537477 এই নাম্বারে যদি ব্যাচ রিলেটেড যে কোনো কিছু নিয়ে কোনো কোয়ারি থাকে বা কিছু থাকে, তোমরা কিন্তু এই নাম্বারে আমাকে সেই কোয়ারিগুলো লিখতে পারো, বা যদি মনে হয় যে আমার ANM GNM বা জেনপাসের গ্রুপে জয়েন হতে চাইছো, তাহলে এই নাম্বারে তোমরা হাই পাঠালে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেও কিন্তু তোমরা গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর এটা জানিও omr শিটের আরো কিছু কোয়ারি আছে কিনা omr sheet নিয়ে। আর চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এরকম খুব মূল্যবান কিছু ভিডিও পাওয়ার জন্য, কিছু ইনফরমেশন পাওয়ার জন্য। আর পরবর্তী ভিডিও আসছে, ওকে। আর জানিয়ে রাখি এই ভিডিওতে যে তোমরা যে ভিডিওটা দেখছো আজকে থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে আমাদের ANM GNM এর কারেকশন উইন্ডো। আর মানে পরের দিন থেকে, মানে আগামীকাল থেকে কিন্তু স্টার্ট হবে আমাদের জেনপাসের কারেকশন উইন্ডো। তো যাদের যাদের যেখানে যেখানে ফর্ম ফিল আপে ভুল হয়েছে সেইগুলো অতি অবশ্যই এই দুদিন করে কি করে নিও, কারেকশন করে নিও, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।